শুভ সকাল 2025, আজ 9 তারিখ রোজ বুধবার। আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে তুলনামূলক আজকে একটু মাছের দাম স্বাভাবিক রয়েছে। কাতল মাছ বেচা কেনা হচ্ছে 400 টাকা কেজি। আপনারা দেখুন, এখানে 5 কেজি ওজনের কাতল মাছ 400 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি, 3 কেজি ওজনের পাঙাশ মাছ। আপনারা দেখুন, তা জ্যান্ত পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি। বিশাল পরিমাণ বৃষ্টি হচ্ছে। কাতল মাছ 2 কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা হচ্ছে 300 টাকা কেজি। জিএল মাছ বেচা কেনা হচ্ছে 280 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা দেখুন, একটা রুই মাছের ওজন 1 কেজি, তেলাপিয়া মাছ 8টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আজকের বাজার মূল্য 140 টাকা। বৃষ্টির কারণে কেজি প্রতি মাছের দাম 10 টাকা কম। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা কাতল মাছের ওজন 3 কেজি বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি। ব্রিকেটের ওজন 4 কেজি বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা দেখানো হয়। আপনারা দেখুন, কাতল মাছ, রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের জানাই আমন্ত্রণ। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে পাইকের কম, ছাতা মুড়ি দিয়ে সব যার যার স্থানে দাঁড়ায় মাছ কিনতেছে। গাইস, আপনারা দেখুন, একটা সিলভারের ওজন 2 কেজি, বেচা কিনা হয়েছে 200 টাকা কেজি। আপনারা দেখুন, 1.5 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হয়েছে 170 টাকা কেজি। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। আপনারা দেখুন, আরও আপনাদের অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। গাইস, আপনারা দেখুন, এখানে প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। আপনাদের সিলভার মাছ, কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি 150 টাকা কেজি। মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। একটা মিরকে মাছের ওজন 1 কেজি, 200 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। এখানে অবদা মেন সড়কের সাথে এই মধুমতি মৎস্য আড়ত। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে 42-এর মন, এখানে শতকরা 3 টাকা কমিশন কাটা হয়। ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে আরও সাতক্ষীরার থেকে মাছ আসে, কলারোয়ার থেকে মাছ আসে। এখানে মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 145 টাকা কেজি। 5টাই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছে 145 টাকা কেজি।